নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো গীতা পড়ার অভিজ্ঞতা, গীতা কেন পড়বেন এবং গীতা পড়ে কী লাভ, সেটাই আমি বলবো। দেখুন বন্ধুরা, যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার দিদিমা আমাদেরকে শিখিয়েছিল রোজ এক অধ্যায় করে গীতা পড়তে। তখন তো কিছুই বুঝতাম না, তো যাই হোক, তখন আমরা প্রত্যেক দিন আমরা বলছি এই কারণে আমরা দুই বোনই আমরা কিন্তু স্নান করার পর গীতা পড়তাম। আমার দিদিমা বলতো গীতা পড়লে শরীর মন সব কিছু ভালো থাকে এবং সমস্ত রকম সমস্যাও দূর হয়। তো তখন থেকেই গীতা পড়তাম। মাঝখানে অনেকগুলো বছর বন্ধ ছিল, এখন গীতা পড়ি কিন্তু মাঝে মধ্যে। তো গীতা পড়ে এটাই বুঝেছি যে গীতা হচ্ছে অদ্বিতীয়, এক ঈশ্বর নানা রূপে নানা জ্ঞানে সব কিছুর মাঝেই সমাহিত হয়ে আছেন। গীতা আসলে মুখস্থ করার কোনো বিষয় নয়, বরং গীতা হচ্ছে হওয়ার বিষয়। এর মানে বলতে চাচ্ছি যে গীতা শুধু পড়লেই হবে না, গীতা হতেও হয়। তবে গীতা হওয়ার বিষয়টি ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমে আসে, পড়ার অভ্যেসের মাধ্যমে আসে। গীতা আমাদের শেখায় কিভাবে আত্মনিয়ন্ত্রণ করতে হয়। এতে লেখা আছে, স্বর্গই আমাদের মুখ্য উদ্দেশ্য নয়, বরং মোক্ষ লাভ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই মোক্ষ লাভ হয় আত্মজ্ঞানে, অর্থাৎ ব্রহ্মকে জানলে। এই ব্রহ্মকে জানা সম্ভব আত্ম উপলব্ধির মাধ্যমে। গীতা এই আত্মা উপলব্ধি জাগ্রত করতে অনেক সাহায্য করে। গীতা দেখে শিখেছি দেহের চেয়ে ইন্দ্রিয় বড়, ইন্দ্রিয়ের চেয়ে বুদ্ধি বা জ্ঞান বড়, আবার এর চেয়ে আত্মা পরমাত্মা বড়। কিন্তু যে বলে যে সে পরমাত্মাকে জানে, সে কিছুই জানে না। আত্ম উপলব্ধির মাধ্যমে পরমাত্মাকে জানতে হয়। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সব ধর্ম সব কিছু ত্যাগ করে যেন আমরা সেই পরম ব্রহ্মে শরণাপন্ন হই। এর মানে আমরা যেন আমাদের সকল বিকার ত্যাগ করি, নির্গুণ হয়ে সেই এক ঈশ্বরে নিজেকে সমর্পণ করি। এবং গীতা থেকে এও শিখেছি যে সকল দেবদেবী এক ঈশ্বরের ভিন্ন ভিন্ন রূপ। গীতায় ঘুরে ফিরে একেশ্বরবাদের কথাই বারবার বলা হয়েছে। বিশ্বাস করুন, গীতা পড়ে আমি বিশেষ শান্তি অনুভব করি। এটি আমার জন্য এক ধরনের মেডিটেশন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবারই গীতা পড়া উচিত। মানুষের জন্ম মৃত্যুর কারণ জানতে হলে গীতাকে জানতে হবে সবার আগে। গীতাকে বলা হয় আত্মার বিজ্ঞান। আত্মাকে জানতে হলে গীতাকে জানতে হবে। গীতা পাঠ করলে মনের সমস্ত পাপ দূর হয়, মন তৃপ্ত হয়, হৃদয় শান্ত হয়। গীতা পাঠের মাধ্যমে মানুষ জীবনের কারণ সম্পর্কে জানতে পারে, মৃত্যুর কারণ সম্পর্কে জানতে পারে। পৃথিবীতে আর কোনো গ্রন্থ নাই যে ভগবান সরাসরি পাঠিয়েছে পৃথিবীতে, একমাত্র গীতাই ভগবানের মুখনিসৃত বাণী। গীতা আপনাকে বুঝতে শেখাবে জীবনে যদি সুখ শান্তি পেতে চাও তাহলে লোভ, কাম, মায়া থাকতে পারবে না। কোনো কিছুই তোমার নিজের নয়, আজ যা তোমার কাল তা আরেকজনের হয়ে যাবে, কারণ পরিবর্তনই সংসারের একমাত্র ধ্রুব সত্য। ভগবদ্গীতার কথা শুনলে আমাদের মনে সর্বপ্রথম এই প্রশ্ন আসে যে ভগবদ্গীতা কী এবং কেন পড়ব। বর্তমান সময়ে প্রতিটি মানুষ অজ্ঞানতার অন্ধকারে আবদ্ধ। ভগবদ্গীতার আসল উদ্দেশ্য হচ্ছে মনুষ্য সমাজকে সেই অন্ধকার থেকে মুক্ত করা। প্রতিটি মানুষই নানা কারণে দুঃখ ভোগ করছে, কিন্তু বিভিন্ন কারণে মোহাচ্ছন্ন হওয়ার জন্য আমরা বুঝতেই পারি না কেন আমরা দুঃখ কষ্ট ভোগ করছি। তবু আমাদের মধ্যে কেউ কেউ বুঝতে পারে কেন সে দুঃখ কষ্ট ভোগ করছে। তখন সে নিজেকে প্রশ্ন করা শুরু করে, আমি কে এবং আমি কেন দুঃখ কষ্ট ভোগ করছি। কিন্তু এই রকম মানুষের সংখ্যা খুবই কম, হাজারে হয়তো দুই একজন হবে। আপনি যদি সেই দুই একজনের মধ্যে একজন হন তবে আপনাকে জানাই অনেক ধন্যবাদ, আর তা না হলে পড়ুন। এই দুই একজন তার দুঃখ কষ্টের কারণ জানার চেষ্টা করে এবং তারপর নিজেকে সেই কষ্ট থেকে উদ্ধার করার পথ খুঁজে থাকে। মহাভারতের যুগে অর্জুন ছিলেন এমন একজন জিজ্ঞাসু শিক্ষার্থী। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শত্রুপক্ষে নিজের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবকে দেখে এবং যুদ্ধের সময় তাদেরকে হত্যা করার কথা মনে হতেই তিনি বিষাদ ও হতাশাগ্রস্ত হয়ে পড়েন। সাময়িকভাবে তিনি মোহাচ্ছন্ন হয়ে পড়েন। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন কেন তিনি এই জটিল অবস্থায় পড়েছেন এবং কীভাবে তার থেকে উদ্ধার পাওয়া যাবে। তখন শ্রীকৃষ্ণ অর্জুন তথা আগামী দিনে সাধারণ মানুষের উদ্ধারের জন্য অনেক তত্ত্ব ও জ্ঞানের কথা বর্ণনা করেছেন এবং যা বর্তমানে শ্রীমদ্ ভাগবত গীতা নামে পরিচিত। গীতা অনেক রকমেরই আছে, বিভিন্ন পুরাণে বিভিন্ন গীতা বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভাগবত গীতা, ভগবদ্ গীতা, উদ্ভব গীতা, আবধূত গীতা, যম গীতা, অষ্টবক্র গীতা, বেদ গীতা প্রভৃতি। সবকটাই খুব ভালো এবং জীবনে একটি পরিষ্কার দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। এতে মানুষের সার্বিক উন্নতি হয়, সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। গীতায় বলা হচ্ছে যা হচ্ছে তা ভালোর জন্য হচ্ছে, যা হয়েছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও ভালোর জন্যই হবে। তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি কাঁদছ? আজ যা তোমার আছে কাল তা কারো হবে, পরশু তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনশীলতাই জগতের ধর্ম। অনেকের মনে প্রশ্ন জাগে, গীতা পাঠের সঠিক নিয়ম কী এবং প্রয়োজনীয় মন্ত্রগুলোই বা কী কী?
প্রথমে স্নান করে উত্তর বা পূর্ব দিকে মুখ করে কুশ বা কম্বলের আসনে বসতে হয়। এরপর আসন শুদ্ধি, অঙ্গন্যাস, করন্যাস করে কোষাকুষিতে গঙ্গাজল, হরিতকি, পুষ্প, দূর্বা, মুদ্রা ইত্যাদি দিয়ে অর্ঘ্য সাজিয়ে হরিতকি স্পর্শ করে গীতা পাঠের সংকল্প করতে হয়। এরপর গীতা কবচ পাঠ করতে হয়। এরপর গীতা পাঠ সম্পূর্ণ করে গীতার মাহাত্ম্য পাঠ করতে হয়। এটিই শাস্ত্রীয় বিধি। গীতা আপনার জীবন দর্শনকে বদলে দিতে পারবে। জীবনে মনের মাঝে যতবার ঝড় উঠেছে, জীবন নিয়ে দ্বিধায় ভুগেছি, গীতা আমাকে দিয়েছে প্রতিবারের উত্তর। গীতার বহু শ্লোকে দেবতাদের উপাসনা করতে বলা হয়েছে, তবে সেই উপাসনা কি, মূর্তি পুজো কি না বা মূর্তি পূজার মাধ্যমে দেবতার আরাধনা হবে কি না সে বিষয়ে কিছু বলা হয়নি। বলা হয় যে যে ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার কাছ থেকেই আমারই দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। স্বয়ং এই কথাটি বলেছেন ঈশ্বর শ্রীকৃষ্ণ। গীতায় বলা হয়েছে যে ভালো মন্দ যাই হোক না কেন সব কিছুই ভগবানের ইচ্ছে বলে মেনে নিতে হবে। একটা বিশেষ প্রেক্ষাপটে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এটাই ঠিক যে মানুষের ভাগ্য সে নিজে নির্ধারণ করে। তাহলে ঈশ্বরের কি কোনো গুরুত্ব নেই? নিশ্চয়ই আছে। মানুষ ঈশ্বরের নাম নিলে একটা আত্মিক শক্তি পায়, সেই শক্তিতে বলীয়ান হয়ে সে নিজের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলে। মূল কথাটা হলো ভালো কাজ করতে হবে, খারাপ কাজকে বাধা দিতে হবে। এটা আপনি ঈশ্বরের নাম নিয়েও করতে পারেন, আবার না নিয়েও করতে পারেন, সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ঈশ্বরের ওপর সেটা ছেড়ে দিয়ে চলবে না। ঈশ্বরের নাম নিয়ে নিজেকে কাজ করতে হবে। আর সাধারণ মানুষ কর্মে বিশ্বাসী, সেজন্য কর্ম করে যেতে হবে। শুভ মুহূর্তে গীতা পাঠের অনুষ্ঠান করা যেতে পারে। পূজার সাথে, যেমন অনুষ্ঠানের সময় পূজা বা ধার্মিক অনুষ্ঠানের সাথে গীতা পাঠ শুরু করা যেতে পারে। শ্রদ্ধার্ঘ্য গীতা পাঠের সময় শ্রদ্ধা এবং ভক্তির সাথে অনুষ্ঠানটি সম্পাদিত হতে পারে। আর শুভ কাজেই কিন্তু গীতা পড়া যেতে পারে, তাহলে ভীষণ ভালো উপকার দেয়। গীতা নামটি একটি হিন্দু নাম, যার অর্থ ঈশ্বরের গান। এটি ভারতে একটি জনপ্রিয় নাম এবং এটি প্রায়শই মেয়েদের দেওয়া হয় নামটি। দেখবেন এটি সংস্কৃত শব্দ গীতা থেকে এসেছে, যা মহাভারতের একটি পবিত্র গ্রন্থের নাম। মহর্ষি বেদব্যাস শ্রীমদ্ ভগবদ্গীতা রচনা করেন। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা নামেও পরিচিত যেটি।
সর্বদা ভক্তি সহকারে ভগবদ্গীতা পাঠ করুন। প্রাতঃকালে গীতা পাঠ করুন সবচেয়ে ভালোভাবে। আর স্নান করার পরেই গীতা পাঠ করুন। পড়ার সময় কারোর সাথে কথা বলবেন না। গীতার যদি ষোড়শ অধ্যায় পাঠ করেন তাহলে সংসার বন্ধন হতে মুক্ত হয়। সপ্তদশ অধ্যায় পাঠ করিলে মানুষ ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির চেষ্টা করে। অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হয়। অতএব গীতা পাঠে বা শ্রবণের মাধ্যমে ভক্তগণ ইহলোক পরলোকে পরম সুখী হইয়া থাকেন। যদিও ভগবদ্গীতা পাঠের জন্য নির্ধারিত কোনো নিয়ম নেই, আপনি যখনই স্বাচ্ছন্দ্য বোধ করবেন তখনই আপনি পাঠ করতে পারেন, কিন্তু মনোনিবেশ করে পাঠ করতে হবে যেন মনোযোগ বিঘ্নিত না হয়। গীতা স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা পৃথক শাস্ত্র এর মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন। মানবধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার কথক কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং। কথিত আছে যে গীতা পাঠ করলে ব্যক্তি পুণ্যফল লাভ করে ও তাদের সমস্ত পাপ নষ্ট হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করলে ব্যক্তি সমস্ত সমস্যা মোকাবিলা করার শক্তি সঞ্চয় করতে পারে, পাশাপাশি ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ভগবদ্গীতায় আধ্যাত্মিক জ্ঞানের সাধনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। এটি ব্যক্তিদের জ্ঞানের সন্ধান করতে, বাস্তবতার প্রকৃতি নিয়ে প্রশ্ন করতে এবং নিজেদের, তাদের চারপাশের জগৎ এবং পরম সত্য সম্পর্কে গভীর উপলব্ধি অর্জন করতে উৎসাহিত করে। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন যে যদি কেউ আমাকে ভালোবাসা ও ভক্তি সহকারে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা জল দেয়, আমি তা গ্রহণ করব। কে এমন ব্যক্তি যে এই সহজ পদ্ধতিতে ভগবানের সান্নিধ্যে আসতে চায় না এবং এইভাবে অনন্তকাল আনন্দ ও জ্ঞানের সর্বোচ্চ পরিপূর্ণ জীবন লাভ করতে চায়? তো বন্ধুরা, ভালোবেসে যদি শ্রীকৃষ্ণর সামনে এক গ্লাস জল দিয়েও আপনারা গীতা পাঠ করেন, তাহলেও কিন্তু আপনারা অনেক ফল পাবেন। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবান সবসময় মনের কথা বোঝেন, সেই জন্য অন্তর থেকে বলতে হবে। তার জন্য জোরে জোরে চিৎকার করে বলার কোনো প্রয়োজন থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।